তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোর ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বলছে রাখো ভাইয়া বাবা মায়ের জন্য তো করবা আসি বসবি না কিছু খাবি যে বাসা এখন পর্যন্ত তোমার বাবা মাই খেতে পারেনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া ভালো থাকো আগামী পনেরো তারিখে আমাদের ফ্লাইট আলহামদুলিল্লাহ হজে যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু বাবা একটা দিন ছিল তো যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি খুব ভালো করেছিস বাবা হজ থেকে এসে ইনশাল্লাহ নিয়ে সিঙ্গাপুর যাব হার্ট ট্রিটমেন্ট ওইখান করে নিয়ে আসবো কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটা ওষুধ করলি মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তার এত রেফার করলো এত কিছু করতে হবে না

আমার পাগল ছিল মানুষ হয়েছে আমার আর কিচ্ছু লাগবে না বাবা কিচ্ছু লাগবে না